ওয়াটার পাম্প হচ্ছে 7 গোড়া, ইনটেক প্যাকেট সহকার আছে।
নতুন সেম দাম।
32 ইঞ্চি Sony Bravia smart Android, কি লেখা আছে?
Malaysia.
মেড ইন মালয়েশিয়া। উপরে কি লেখা আছে? Tokyo Japan. Only মাত্র 9000, 9000। এটা হচ্ছে জাপান। টিভির দাম প্রতি ইঞ্চি 50, 32 ইঞ্চি 1600 টাকা, 500। গাছ কাটার করা আপনার 2000 টাকা। আপনার 65 ইঞ্চি Sony Bravia made in Malaysia, smart Android 4K, original Samsung smart Android, সাথে 1 বছরের ওয়ারেন্টি থাকবে, অরিজিনাল কার্ড, অরিজিনাল ডিসপ্লে, ঠিক আছে। এটা ভূমিকম্প চলতেছে, মাত্র 500 টাকা। 32 ইঞ্চি সোনি মেড ইন মালয়েশিয়া মাত্র 9000 টাকা, মেড ইন মালয়েশিয়া 500 টাকা। 6 পিসের সেট 900 টাকা। এটা হচ্ছে 50 ইঞ্চি Singer smart Android 4K voice control Google sound bar borderless, মাত্র 19,000 টাকা। দেখছেন এরকম বাসায় গিয়ে দেখতেছেন যে এরকম ব্ল্যাঙ্ক হয়ে থাকছে, তাহলে আমার মাল আমাকে সাথে সাথে কি দিবেন? রিটার্ন দিবেন। একেবারে ব্র্যান্ড নিউ 450 নিউ ওয়ার্লিং মেশিন, 1 বছর ওয়ারেন্টি, 17 ইঞ্চি কম্পিউটার মনিটর, এক ব্র্যান্ড নিউ নতুন রাইস কুকার 2.8 রিচার্জেবল ফ্যান 1700 টাকা। 49 ইঞ্চি Singer smart Android 4K sound bar 3840 into 2160, এটা 1 বছর ওয়ারেন্টি থাকবে। 22 লিটার, একেবারে ব্র্যান্ড নিউ নতুন গ্রাইন্ডিং কাটিং মেশিন পড়বে 2500 টাকা। 55 ইঞ্চি স্মার্ট টিভি অনলি মাত্র 12,000 টাকা। টিস্যু বক্স মাত্র 500 টাকা। ডিল সেট 2500 টাকা। 43 ইঞ্চি সোনি ব্রাভিয়া, কি লেখা আছে এখানে?
Made in Malaysia.
মেড ইন মালয়েশিয়া, 1 বছর ওয়ারেন্টি। এগুলো হচ্ছে লাইফ জ্যাকেট, 120 কেজি পর্যন্ত ক্যাপাসিটি। এটা 2 কেজি, 2024 থেকে 2029 সাল পর্যন্ত মেয়াদ আছে। হ্যাঁ, ফোম স্প্রে আছে 1 কেজি। এটা 10 ইঞ্চি এক্সজস্ট ফ্যান, একেবারে ব্র্যান্ড নিউ। এটা হচ্ছে যে কি আপনার 12 ইঞ্চি, হচ্ছে যে কি আপনার 14 ইঞ্চি। এটা হচ্ছে 6 ফুট সিপ, 6 ফুট লম্বা, হুইল সহ সিপ সহ 7 পিসের সেট। উপরে যেরকম দেখতেছেন ভিতরে ওইরকম। ছোট হচ্ছে 900, বড় হচ্ছে 1000। 43 ইঞ্চি সিঙ্গার স্মার্ট অ্যান্ড্রয়েড বর্ডারলেস, সাথে পাচ্ছেন 1 বছরের ওয়ারেন্টি। সোনি ব্রাভিয়া 40 BX 400, 5000 টাকা।
আসসালামু আলাইকুম পারভেজ ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আজাদ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আচ্ছা, ভাইরাল দিদার মেরিন একদম খোদাই করে লিখে দিয়েছে।
ভাইরাল দিদার মেরিন। হ্যাঁ, তো আপনারা যেহেতু বারবার ঠিকানা জিজ্ঞাসা করেন, এবার ঠিকানাটা দেখে একেবারে সামনে নিয়ে আসছি।
আচ্ছা, পুরো বুকে চাপাই দিয়েছেন। হ্যাঁ, চট্টগ্রাম ভাটিয়ারি বিএমএ গেটের দক্ষিণ পাশে।
হ্যাঁ, চাপাই দিচ্ছি। এই দিদার মেরিন, হ্যাঁ, এখানে লেখা আছে সবকিছু, ভাটিয়ারি বিএমএ গেট দক্ষিণ পাশে, ঠিক আছে, শাহ আমানত পাম্পের অপোজিট পাশে।
এটা যাদের লোকেশন জানতে অসুবিধা হবে তারা চাইলে স্ক্রিনশট করে রেখে দিতে পারেন।
আর ইমো হোয়াটসঅ্যাপ এখানে যোগাযোগ করবে এই নাম্বারে, ঠিক আছে।
পণ্য পারচেজ করার জন্য পছন্দ হলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে স্ক্রিনে, ওই নাম্বারে ছবি পাঠিয়ে দিবেন, ওইখানে হয়তো বা ভয়েস দিয়ে রাখবেন, ওনারা সময় মতো রিপ্লাই দিবে।
জি, ভয়েস দিয়ে রাখবে।
তো আজকে অনেকগুলো ভাইরাল কালেকশন থাকবে ভিডিওতে।
বাইরের কালেকশনের মধ্যে প্রথমে শুরু করতেছি। এটা হচ্ছে চওয়া মেশিন, ঠিক আছে, চিংচ।
এটা কি?
চেইনস, ঠিক আছে? এটা হচ্ছে যে কি আপনার হ্যাঁ, গাছ কাটার করাত প্লাস গ্রাইন্ডার মেশিন সহকারে, ঠিক আছে?
এটা কি গাছ কাটা?
এটা ফুল সেট প্রাইস পড়বে যে আপনার অনলি মাত্র 3300 টাকা।
3300 টাকা।
3300 টাকা। কোনো ভাই যদি বলে যে কি ওনার থেকে গ্রাইন্ডার মেশিন আছে, হ্যাঁ, গ্রাইন্ডার মেশিন লাগবে না, শুধু এটা লাগবে, করাত লাগবে, তাহলে এটার দাম পড়বে যে আপনার 2000 টাকা।
করাত। 2000 টাকা।
2000 টাকা। আর এটা সহকারে নিলে 3300 টাকা, ঠিক আছে?
ঠিক আছে ভাই।
এর ভালো করে একটু দেখা দেন যাতে ভিউয়ার্সরা স্ক্রিনশট নিতে পারে। এরপরে দেখেন গ্রাইন্ডিং কাটিং মেশিন, ঠিক আছে? এটা এগুলো একেবারে ইনটেক প্রোডাক্ট, ঠিক আছে? তো এটা দেখেন, এটা পুরো সেট পড়বে যে আপনার 3800 টাকা।
অনলি 3800।
অনলি 3800 টাকা, গ্রাইন্ডিং সহকারে, কাটিং সেট সহকারে। হ্যাঁ, অবশ্যই বক্স পাবে, বক্স সহকারে, প্রত্যেকটা মাল বক্স সহকারে পাবে। এগুলো আনইউজড, ঠিক আছে? ইনটেক নিউ মাল। এটা গ্রাইন্ডিং সহকারে, কাটিং সেট সহকারে প্রাইস রাখবো যে অনলি মাত্র 3800 টাকা। আর কোনো ভাই যদি বলে যে কি গ্রাইন্ডিং আছে, শুধু কাটিং সেটটা লাগবে, তাহলে দাম পড়বে 2500 টাকা, ঠিক আছে? দুটোটা একসঙ্গে নিতে পারবে প্যাকেজে, আবার আলাদা আলাদা নিতে চাইলে আলাদা আলাদা নিতে পারবে। আবার কেউ যদি বলে যে অনলি গ্রাইন্ডার লাগবে, তাহলে 1350 টাকা। ড্রিল সেট, ঠিক আছে? এটা মানে ছিদ্র করা আর কি, এখানে কাটিং এ বসাই। তো এটা ফুল সেট আপ দাম পড়বে যে 3800 টাকা।
3800 টাকা।
এটা আর এটা সেম প্রাইস, ঠিক আছে? কাটিং ও same price, drill set same price.
এটা তো 3300 বলছেন না?
না, এটা 3300 টাকা।
এটা
হ্যাঁ, করাত 3300 টাকা।
আর এটা?
আর গ্রাইন্ডিং সেট 3800 টাকা।
এটা?
ড্রিল সেট এটা 3800 টাকা। যদি বলা যায় কি শুধু অনেকজনের থেকে আপনার ড্রিল মেশিন আছে, ঠিক আছে, অনেকজনের থেকে প্রয়োজন হয় না, যদি বলা যায় শুধু এইটা লাগবে, ঠিক আছে, মেশিনটা লাগবে, তাহলে দাম পড়বে যে 2500 টাকা। আর ড্রিল মেশিন সহকারে 3800 টাকা, ঠিক আছে? তো এই দুটোটার প্রাইস সেম। হ্যাঁ, ড্রিল মেশিন নিলে আলাদা 1350 টাকা, আর ফুল সেট আপ নিলে 3800 টাকা। আর যদি শুধু কাটিং নেয় তাহলে 2500 টাকা, ঠিক আছে? এটা হচ্ছে যে কি আপনার 65 ইঞ্চি, 65 ইঞ্চি Sony Bravia, মেড ইন মালয়েশিয়া, smart Android 4K, ঠিক আছে, ভয়েস কন্ট্রোল। এটা প্রাইস রাখবো অনলি মাত্র 60,000 টাকা, অনলি মাত্র 60,000 টাকা। এরপর এদিকে আসেন, এটা হচ্ছে 32 ইঞ্চি অরিজিনাল স্যামসাং স্মার্ট অ্যান্ড্রয়েড, ঠিক আছে? এটা প্রাইস রাখবো অনলি মাত্র 15,000 টাকা, সাথে 1 বছরের ওয়ারেন্টি থাকবে, সাথে 1 বছর ওয়ারেন্টি থাকবে। এদিকে একটু দেখেন, অরিজিনাল কার্ড, অরিজিনাল ডিসপ্লে, ঠিক আছে? এদিকে দেখেন একটু, অরিজিনাল কার্ড, অরিজিনাল ডিসপ্লে, এটা হচ্ছে মডেল নাম্বার, ঠিক আছে? প্রাইস কত বললাম? 15,000 টাকা, সাথে 1 বছর ওয়ারেন্টি। এরপরে দেখেন, এটা হচ্ছে 43 ইঞ্চি স্যামসাং, ঠিক আছে? 43 ইঞ্চি Samsung smart Android, voice control, একেবারে ফ্রেশ কন্ডিশন, 1 বছর ওয়ারেন্টি থাকবে, অনলি মাত্র 23,500 টাকা, 23,500 টাকা।
49 ইঞ্চি LG 4K smart, made in Korea, ঠিক আছে? 49 ইঞ্চি LG 4K smart, made in Korea, price রাখবো অনলি মাত্র 35,000 টাকা। এ গ্রেড, একেবারে ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে? এরপরে দেখেন, এটা হচ্ছে যে কি আপনার 55 ইঞ্চি স্যামসাং, 55 ইঞ্চি স্যামসাং স্মার্ট অ্যান্ড্রয়েড, একেবারে স্লিম বডি, ঠিক আছে? টিভি একেবারে ফ্রেশ, জাস্ট এদিকে একটা আঁশ আছে। এটা প্রাইস রাখবো অনলি মাত্র 28,000 টাকা, অনলি মাত্র 28,000 টাকা। প্রোডাক্ট, ঠিক আছে? ভাইরাল। এটা হচ্ছে 50 ইঞ্চি singer smart Android 4K voice control Google sound bar borderless A to Z collection, ঠিক আছে? এটা প্রাইস রাখবো অনলি মাত্র, একেবারে রিজনেবল প্রাইস, অনলি মাত্র 19,000 টাকা।
19,000 টাকায়।
এ গ্রেড, একেবারে পানির মতো ক্লিয়ার টিভি। কত টাকা? অনলি মাত্র 19,000 টাকা। কিন্তু টিভিটা হচ্ছে ওয়ান টাইম। দেখেন, একেবারে নিখুঁত ফ্রেশ, কিন্তু এগুলা মানে কিউসি ফেল, ঠিক আছে? সিঙ্গার থেকে কিউসি ফেল, ঠিক আছে? এখন দেখাচ্ছি ভালো মানেরটা। ভালো মানেরটার মধ্যে 1 বছরের ওয়ারেন্টি থাকবে। এটার মধ্যে দোকান থেকে আসি দেখে নিয়ে যাবেন। আর আপনি যদি অনলাইনে নেন, মাল রিসিভ করছেন, রিসিভ করার পরে বাসায় দেখতেছেন যে টিভি এরকম ক্লিয়ার চলতেছে, তাহলে আপনার সঙ্গে আমার সঙ্গে আর কোনো কি নাই, আলাপ আলোচনা নাই। যদি দেখতেছেন যে কোনো সমস্যা, দেখছেন এরকম, বাসায় গিয়ে দেখতেছেন যে এরকম ব্ল্যাঙ্ক হয়ে থাকছে, তাহলে আমার মাল আমাকে সাথে সাথে কি দিবেন? রিটার্ন দিবেন। এমনি কি 2 মাস, 4 মাস, 1 বছর কি নাই, ওরকম ওয়ারেন্টি নাই, ওয়ান টাইম হিসেবে নিতে হবে। প্রাইস কত? অনলি মাত্র 19,000 টাকা। এরপরে নেন, ভালোটা নেন। এটা হচ্ছে 49 ইঞ্চি singer smart Android 4K sound bar, ঠিক আছে? গুগল A to Z সবকিছু আছে। এদিকে দেখেন 4K smart, আবার এদিকে 3840 ইন্টু 2160 PUHD, ঠিক আছে? ফুল HD TV. এটা 1 বছর ওয়ারেন্টি থাকবে, 1 বছর ওয়ারেন্টি থাকবে। প্রাইস রাখবো অনলি মাত্র 35,000 টাকা। 1 বছর ওয়ারেন্টি থাকবে, প্রাইস কত রাখবো? অনলি মাত্র 35,000 টাকা, ঠিক আছে? 32 ইঞ্চি সোনি, 32 ইঞ্চি Sony মেড ইন মালয়েশিয়া, smart Android, একেবারে ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে? প্রাইস রাখবো যে অনলি মাত্র, একেবারে রিজনেবল প্রাইস, অনলি মাত্র 9,000 টাকা, চাইনা টিভির দামে। 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড, একেবারে ফ্রেশ কন্ডিশন, অনলি মাত্র কত? 9,000 টাকা। এদিকে একটু দেখেন, এদিকে একটু ছবি তুলেন। মেড ইন কি লেখা আছে? মেড ইন মালয়েশিয়া, ঠিক আছে? অনলি মাত্র কত? অনলি মাত্র 9,000 টাকা, ঠিক আছে? একেবারে নিখুঁত।
দাদা, বুশে টিভি, এটা হচ্ছে কঙ্কা ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড, একেবারে ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে? একেবারে নিখুঁত, ক্লিন, ফ্রেশ, অনলি মাত্র 9000 টাকা। প্যাডেল স্ট্যান্ড সহকারে আছে। হ্যাঁ, এদিকে আরেকটা আছে, এটা হচ্ছে স্যামসাং, এটা হচ্ছে স্যামসাং, এটা হচ্ছে কঙ্কা, দুটোটা প্যাডেল স্ট্যান্ড আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন, 9000, 9000, যার থেকে যেরকম লাগবে নিতে পারবে। এদিকে একটা আছে 55 ইঞ্চি লাশ, 55 ইঞ্চি লাশ, ঠিক আছে? এটা হচ্ছে স্মার্ট টিভি, 55 ইঞ্চি লাশ স্মার্ট, একটু নেগেটিভ আর কি, হ্যাঁ, ওই জন্য এটার নামও নেগেটিভ, ঠিক আছে? এটা প্রাইস রাখবো যে অনলি মাত্র 12,000 টাকা। 55 ইঞ্চি লাশ কত টাকা? অনলি মাত্র 12,000 টাকা। এটা কিন্তু স্মার্ট, ইউটিউব চলতেছে, ঠিক আছে? কি চলতেছে? ইউটিউব চলতেছে। নেগেটিভ হওয়ার কারণে এটার দাম কি কম। 55 ইঞ্চি স্মার্ট টিভি অনলি মাত্র 12,000 টাকা। এরপর এখন নিয়ে আসছি বড়শি, ঠিক আছে? বড়শি, এটা হচ্ছে 6 ফুট ছিপ, ঠিক আছে? 6 ফুট ছিপ, পকেট বড়শি, 6 ফুট লম্বা, হুইল সহ, ছিপ সহকারে। হ্যাঁ, এটা প্রাইস রাখবো যে অনলি মাত্র 1000 টাকা, অনলি মাত্র 1000 টাকা। কত টাকা? অনলি মাত্র 1000 টাকা। লম্বায় 6 ফিট, ঠিক আছে? আর বড় নাই, ভবিষ্যৎ আসবে, তবে 6 ফিট ছিপ অনলি মাত্র কত টাকা? 1000 টাকা। এরপরে দেখেন চাকু সেট, হ্যাঁ, চাকু সেট, এটা দেখাই। এখানে দেখেন 1, 2, 3, 4, 5, 6 পিস, 6 পিসের সেট। এগুলো মানে খুবই আনকমন একটা জিনিস। আর এগুলো ব্লেড প্রুফ, ঠিক আছে? যত কাটবে তত ধার বেশি হবে। এটা ফুল সেট আপ দাম পড়বে 900 টাকা। ফুল সেট আপ কত টাকা? 900 টাকা। ওভেন, নোভানা ব্র্যান্ডের ওভেন, ঠিক আছে? এটা হচ্ছে 22 লিটার, 22 লিটার, 1280 ওয়াট। এটা প্রাইস রাখবো যে অনলি মাত্র 4500 টাকা, একেবারে ব্র্যান্ড নিউ, নতুন, ঠিক আছে? এরপর দেখেন ওয়াটার পাম্প, এটা হচ্ছে 7 গোড়া, 2 2, ঠিক আছে? এদিক 2 ইঞ্চি টানবে, 2 ইঞ্চি ছাড়বে, ঠিক আছে? 7 গোড়া। এটা প্রাইস রাখবো যে অনলি মাত্র 9000 টাকা।
9000 টাকা।
অনলি মাত্র 9000 টাকা, মালের প্যাকেট সহকার আছে।
অনেকে মনে করে পুরাতন, একটু বলে দেন।
না, না, এটা ইনটেক প্যাকেট সহকার আছে, ইনটেক প্যাকেট সহকার আছে, ইনটেক প্যাকেট সহকার আছে। দাম কত? অনলি মাত্র 7000, 9000 টাকা, 7 গোড়া, ঠিক আছে? এরপরে হ্যাঁ, ফায়ার এক্সটিংগুইশার, এটা হচ্ছে যে কি আপনার, হ্যাঁ, এটা গ্যাস, ঠিক আছে? এটা 2 কেজি, এদিকে একটু দেখাই দেন, 2 কেজি, ঠিক আছে? এদিকে একটু দেখাই দেন, 2024 থেকে 2029 সাল পর্যন্ত মেয়াদ আছে, ঠিক আছে? 2 কেজি, এটার দাম পড়বে 1200 টাকা, 1200 টাকা। এদিকে ফোম স্প্রে আছে, এটা হচ্ছে যে কি আপনার 700 টাকা করে, ঠিক আছে? 1 কেজি এটা, এটা হচ্ছে 1 কেজি 700 টাকা, আর এটা হচ্ছে 2 কেজি 1200 টাকা।
এরপরে দেখেন, এটা হচ্ছে যে কি আপনার 10 ইঞ্চি ফ্যান, 10 ইঞ্চি এক্সজস্ট ফ্যান, একেবারে ব্র্যান্ড নিউ। এটা প্রাইস রাখবো যে অনলি মাত্র এই 1350 টাকা, 1350 টাকা। হ্যাঁ দাদা, এরপরে দেখেন, এটা হচ্ছে যে কি আপনার 12 ইঞ্চি ইনটেক ব্র্যান্ড নিউ নতুন, ঠিক আছে? 12 ইঞ্চি এক্সজস্ট ফ্যান ইনটেক নিউ, এটার দাম পড়বে 1500 টাকা, 1500 টাকা। এরপরে দেখেন দাদা, এটা হচ্ছে যে কি আপনার 14 ইঞ্চি, 14 ইঞ্চি ইনটেক নিউ, ঠিক আছে? এটার দাম পড়বে যে অনলি মাত্র 1700 টাকা, 1700 টাকা। গামবুট, ঠিক আছে? গামবুট এগুলো আপনার এই 41, 42, 43 তিন সাইজের হয়, ঠিক আছে? এগুলো একেবারে ব্র্যান্ড নিউ, দাম পড়বে যে আপনার 450 টাকা। হ্যাঁ, এক জোড়া কত? 450, ব্র্যান্ড নিউ, ঠিক আছে? এরপরে দেখেন intact new welding machine, intact new welding machine, price রাখবো অনলি মাত্র 5000 টাকা, অনলি মাত্র 5000 টাকা। এগুলো 1 বছর ওয়ারেন্টি, অনলি মাত্র কত? 5000 টাকা। এরপরে দেখেন, এটা হচ্ছে যে কি আপনার মনিটর, 17 ইঞ্চি কম্পিউটার মনিটর, ঠিক আছে? ইনটেক ব্র্যান্ড নিউ নতুন, এটা প্রাইস রাখবো অনলি মাত্র 3700 টাকা।
3700 টাকা।
ইনটেক ব্র্যান্ড নিউ নতুন, অনলি মাত্র 3700। এরপরে দেখেন হকিংসের রাইস কুকার 2.8, অনলি মাত্র 2500 টাকা। এদিকে দেখেন ন্যাশনাল 1.8, অনলি মাত্র 2200 টাকা, অনলি মাত্র 2200 টাকা। আর 2 লিটারের কেটলি অনলি মাত্র 700 টাকা। এদিকে দেখেন রিচার্জেবল ফ্যান অনলি মাত্র 1700 টাকা, 1700 টাকা, ঠিক আছে? এটা হচ্ছে কারেন্টের ফ্যান অনলি মাত্র এটা 1600 টাকা, ঠিক আছে? এদিকে দেখেন, এটা হচ্ছে যে কি আপনার এই 7 পিসের সেট, চারটা কড়াই তিনটা ঢাকনা, অনলি মাত্র 3200 টাকা, অনলি মাত্র 3200 টাকা। উপরে যেরকম দেখতেছেন ভিতরে ওইরকম, ঠিক আছে? এগুলো হচ্ছে লাইফ জ্যাকেট, ঠিক আছে? এগুলো আপনার 100 কেজি, 120 কেজি পর্যন্ত ক্যাপাসিটি। এগুলোর দাম পড়বে প্রতি পিস 500 টাকা করে, 500 টাকা, ইনটেক ব্র্যান্ড নিউ আনইউজ, ঠিক আছে? এদিকে আসেন, আরো দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে 550, যেটা দুই কালার, সরি, যেটা দুই কালার এটা হচ্ছে 500 টাকা। আর যেটা হচ্ছে অরেঞ্জ এক কালারের, এটা কাপড় আরো ভালো কোয়ালিটি, এটা হচ্ছে 600 টাকা। এটা হচ্ছে কত? 500, এটা হচ্ছে 600, ঠিক আছে? আরো অনেকগুলো আছে হিউজ পরিমাণ, দেখান। এগুলো হচ্ছে 600 টাকার মাল, ঠিক আছে? আর এগুলো হচ্ছে 500 টাকা। এরপরে দেখেন হিউজ পরিমাণ চার্জার ফ্যান আছে। এখানে 3 সিট সোফা আছে, ঠিক আছে? নিচেরটা হচ্ছে 2 সিট, উপরেরটা হচ্ছে 1 সিট। 3 সিট দাম পড়বে 5500 টাকা। আর এদিকে মোড়া আছে, এগুলা দাম পড়বে যে আপনার 750 টাকা করে প্রতি পিস, 750 টাকা।
ব্যাগ, ঠিক আছে? এটা হচ্ছে ছোট, এটা হচ্ছে বড়। ছোট হচ্ছে 900, বড় হচ্ছে 1000। ছোট 900 টাকা, এটা 1000 টাকা। ছোট 900, বড় 1000। আপনারা প্রাইসটা মনে রাখবেন, ঠিক আছে? এরপরে দেখেন
এটা 32 ইঞ্চি।
32 ইঞ্চি সিঙ্গার স্মার্ট অ্যান্ড্রয়েড, A grade, একেবারে ফ্রেশ কন্ডিশন, অনলি মাত্র 7500 টাকা। 32 ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি অনলি মাত্র কত? 7500 টাকা। এরপরে দিয়ে দেখেন, এটা হচ্ছে 32 ইঞ্চি স্যামসাং, 32 ইঞ্চি স্যামসাং স্মার্ট অ্যান্ড্রয়েড, একেবারে ফ্রেশ কন্ডিশন, অনলি মাত্র 9000 টাকা। লোগোটা একটু দেখাই দেন এদিকে, এদিকে আসেন। অরিজিনাল স্যামসাং, অনলি মাত্র কত টাকা? 9000 টাকা। আর এদিকে চাইনা সিঙ্গার নিলে কত টাকা? 7500 টাকা।
হ্যাঁ।
এবার নিয়ে আসছি, প্রতি ইঞ্চি কত জানেন?
কত?
50 টাকা।
50 টাকা।
প্রতি ইঞ্চি কত?
50।
টিভির দাম প্রতি ইঞ্চি 50।
50।
32 ইঞ্চি টিভি, অনলি মাত্র 1600 টাকা।
হ্যাঁ। 1600 টাকা।
1600 টাকায় 32 ইঞ্চি বেসিক এলইডি টিভি। যাদের থেকে সিসি ক্যামেরার জন্য লাগবে তারা নিতে পারবে। দ্রুত অর্ডার করুন। কোথায় অর্ডার করবেন? এখানে, ঠিক আছে?
মেরিন।
দিদার মেরিন। প্রতি ইঞ্চি কত টাকা? 50 টাকা। 32 ইঞ্চি বেসিক এলইডি টিভি অনলি মাত্র 1600 টাকা, ঠিক আছে? 43 ইঞ্চি সোনি ব্রাভিয়া, ঠিক আছে, মেড ইন মালয়েশিয়া। একটু দেখেন, লোগোটা একটু ভালো করে দেখান, কি লেখা আছে এখানে?
মেড ইন Malaysia.
Made in Malaysia. 43 inch Sony Bravia, made in Malaysia, smart Android, A grade, একেবারে ফ্রেশ কন্ডিশন, সাথে পাচ্ছেন 1 বছরের ওয়ারেন্টি, ঠিক আছে? 43 ইঞ্চি সোনি ব্রাভিয়া স্মার্ট অ্যান্ড্রয়েড, 1 বছর ওয়ারেন্টি, প্রাইস রাখবো অনলি মাত্র 23,500 টাকা। 23,500 টাকায় অরিজিনাল সোনি ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, ঠিক আছে? কত টাকা? অনলি 23,500 টাকা। এটা হচ্ছে 43 ইঞ্চি সিঙ্গার স্মার্ট অ্যান্ড্রয়েড বর্ডারলেস, ঠিক আছে? সাথে পাচ্ছেন 1 বছরের ওয়ারেন্টি, অনলি মাত্র 23,500 টাকা, একেবারে ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে? 1 বছরের ওয়ারেন্টি। এরপরে দেখেন, এরপরে দেখেন অনলি মাত্র ঝালমুড়ি অফার, হ্যাঁ, আপনি যেটা বলছেন সেটা ঝালমুড়ি অফার, সোনি ব্রাভিয়া, ঠিক আছে, বুশি টিভি, এটা দেখেন মেড ইন মালয়েশিয়া, ঠিক আছে, অরিজিনাল সোনি 40 BX 400, হ্যাঁ, এটা হচ্ছে মডেল নাম্বার।
ঝালমুড়ি অফার।
এই টিভিটা প্রাইস রাখবো 40 ইঞ্চি সোনি ব্রাভিয়া টিভি অনলি মাত্র 5000 টাকা, মেড ইন মালয়েশিয়া, অনলি মাত্র কত? 5000 টাকা। এটা হচ্ছে এলজি, এলজি স্মার্ট অ্যান্ড্রয়েড, সাথে পাচ্ছে 1 বছরের ওয়ারেন্টি, ঠিক আছে? এদিকে আসেন, এদিকে দেখান, মেড ইন কোরিয়া, ঠিক আছে? ভালো করে দেখাই দেন একটু। 43 LLJ617T, ঠিক আছে? স্মার্ট অ্যান্ড্রয়েড, সাথে 1 বছর ওয়ারেন্টি থাকবে। প্রাইস রাখবো যে অনলি মাত্র 23,500 টাকা, 23,500। দেখছেন, ডিসপ্লে একেবারে নিউ, বারকোড সহকারে। আমি যে টিভিগুলোর মধ্যে ওয়ারেন্টি দিব, ওগুলোর মধ্যে কি থাকবে? এরকম ইনটেক বারকোড সহকারে থাকবে। তাহলে এটা কত বললাম? অনলি মাত্র 23,500। LG smart Android made in Korea, China, Singer, only মাত্র 23,500। এদিকে আছে সোনি ব্রাভিয়া, অনলি মাত্র 23,500। স্যামসাংটা আগে দেখাই ফেলছি, ঠিক আছে? সব ব্র্যান্ডের টিভি আছে, আপনারা শুধু ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এরপরে দেখেন এদিকে একটা, এদিকে আরেকটা আছে, এটা হচ্ছে 40 ইঞ্চি বেসিক এলইডি টিভি, ঠিক আছে? এটা স্মার্ট, তবে এটা ওল্ড মডেলের স্মার্ট, আপনি এলইডি মনে করে নেন। হ্যাঁ, এটা প্রাইস রাখবো অনলি মাত্র 5,000 টাকা। 40 ইঞ্চি এলইডি টিভি অনলি মাত্র 5,000। এটা কিন্তু স্মার্ট, আমি স্মার্ট বলতেছি না, ঠিক আছে? অনলি মাত্র কত? 5,000। এটা হচ্ছে 32 ইঞ্চি এলজি, হ্যাঁ, এটাও 32 ইঞ্চি এলজি। এটার বিট হচ্ছে ছোট আর এটার বিট হচ্ছে একটু মোটা, মানে এটা থেকে এটা একটু কি আপডেট আর কি, ঠিক আছে? তো দুটোটা স্মার্ট অ্যান্ড্রয়েড, একেবারে ফ্রেশ কন্ডিশন, এক গ্রেডের মাল, 9,000, 9,000, যার থেকে যেটা পছন্দ হবে নিতে পারবে। 9,000 টাকা, 9,000 টাকা, দুটোটা স্মার্ট অ্যান্ড্রয়েড, দুটোটা এলজি ব্র্যান্ডেড, ঠিক আছে? যার থেকে যেরকম ভালো লাগবে নিতে পারবে, 9,000, 9,000, ঠিক আছে? সোনি লাগলে সোনি নিতে পারবে, 9,000। এরপরে দেখেন এক্সক্লুসিভ ব্লগে এক্সক্লুসিভ ফ্যান, ঠিক আছে? এটা হচ্ছে পাঁচ পাকা, পাঁচ পাকা ফাঁক ফ্যান, খোদাই করা লেখা থাকবে, হ্যাঁ, একেবারে এক্সক্লুসিভ ফ্যান। এটা প্রাইস রাখবো অনলি মাত্র 4,300 টাকা। কত টাকা? 4,300 টাকা, চ্যালেঞ্জিং প্রাইস, ঠিক আছে? যে কোনো দোকান থেকে 500 টাকা কম। প্রাইস কত? অনলি মাত্র 4,300। এগুলো ইনটেক মাল, ঠিক আছে? জাস্ট শো করছি। এরপর এদিকে আসেন, এটা হচ্ছে যে কি আপনার চার পাকা, চার পাকা জিএফসি, খোদাই করা লেখা থাকবে, ঠিক আছে? এগুলো 1 বছর করে ওয়ারেন্টি থাকবে। প্রাইস রাখবো 3,500, 200 টাকা দাম কমছে, ওটাও 200 টাকা দাম কমছে।
3,500 টাকা।
চার পাকা 3,500, পাঁচ পাকা 4,300, ঠিক আছে?